সৌদি আরবের বর্তমান সমস্যা হলো অনেক প্রবাসী ভাইয়ের ইকামা সাসপেন্ড হয়ে যাচ্ছে, কিন্তু কেন? এটা অনেক প্রবাসী ভাইয়ের এখন চিন্তার বিষয়। আজকের ভিডিওতে সেই আলোচনাটাই করব। যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আমি শুধুমাত্র ফ্রিতে পরামর্শ দিই, আমার কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান নেই, আমি কোনো এজেন্ট না, আমি কোনো দালাল না। আসুন জেনে নেওয়া যাক। ইকামা সাসপেন্ড হওয়ার বেশ কিছু কারণ থাকে। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে আপনি যদি ফাইনাল এক্সিট খেয়ে থাকেন কিন্তু দেশে যান নাই, সেক্ষেত্রে আপনার ফাইনাল এক্সিটের একটা মেয়াদ থাকে, 1 মাস, কারো কারো ক্ষেত্রে 2 মাস। এই 2 মাস বা 1 মাস ওভার হয়ে গেছে, আপনি দেশে যান না, সেক্ষেত্রে আপনার ইকামা সাসপেন্ড হতে পারে বা দেখাতে পারে। নাম্বার 2, অনেক অনেক প্রবাসীর ক্ষেত্রে এরকমটা হয় যে কপিল আপনাকে হুরুপ দিল না, কপিল আপনাকে ট্রান্সফার করলো না, বা কপিল আপনাকে এক্সিটও দিল না, বা কপিল আপনার সাথে নতুন কোনো কন্ট্রাক্ট করলো না, কোনো কিছুই করলো না, সেক্ষেত্রে আপনার ইকামা এক্সিট সাসপেন্ড হয়ে যেতে পারে 100%। অবশ্যই আমার সৌদি আরব প্রবাসী ভাইদের এখন যে সৌদি আরবের ডিজিটাল প্ল্যাটফর্ম, এগুলো আপ টু ডেট থাকতে হবে। এই ডিজিটাল প্ল্যাটফর্মের জন্যই কিন্তু আজকে প্রবাসী ভাইদের বিভিন্ন ইকামা বা বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, ইকামাতে হোক বা বিভিন্ন জায়গাতেই হোক, কারণ অনেক প্রবাসী ভাই অদক্ষ, এই ডিজিটাল প্ল্যাটফর্ম সম্পর্কে ধারণা রাখতে পারছে না, এগুলোর কারণেই এরকমটা হচ্ছে। আর যেগুলোর কারণে ইকামা সাসপেন্ড হয় সেটি হলো, দেখুন আপনি যে কোম্পানিতে কাজ করেন বা যে কপিলের কাছে কাজ করেন সেই কোম্পানি বা মুয়াসসাসা এটা বন্ধ হয়ে গেছে। যদি আপনার কপিলের মুয়াসসাসা বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে আপনার ইকামাতে সাসপেন্ড আসতে পারে। দেখুন সেক্ষেত্রে আপনার একটু সুবিধা হতে পারে, সেটা হচ্ছে আপনার কপিলের মুয়াসসাসা যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে আপনি অন্য কোথাও কাফেলা হতে পারবেন বা আপনি অন্য কোথাও কাজ করতে পারবেন। এক্ষেত্রে জওয়াজাতের কোনো সমস্যা হবে না, সেক্ষেত্রে নতুন করে আপনার ইকামা আবার চালু হয়ে যাবে। সুতরাং ইকামা সাসপেন্ড হওয়ার আগেই আপনি কাফেলা হয়ে যান। আরও যেসবের কারণে ইকামা সাসপেন্ড হয় সেটা হলো, দেখুন সৌদি আরবে বিভিন্ন যে ডিজিটাল এর মাধ্যম আছে, এই মাধ্যমে যদি আপনি কোনো রকম কোনো একটা মামলা খান, এই মামলা যদি দ্রুত পরিশোধ না করেন সেক্ষেত্রেও আপনার ইকামা সাসপেন্ড হতে পারে। আবার কিছু কিছু ভাইদের এরকম ক্ষেত্রেও ইকামা সাসপেন্ড হয়, সেটা হচ্ছে আপনি টার্মিনেট হয়ে গেছেন, টার্মিনেটে 60 দিন পার হয়ে গেছে, আপনার কোম্পানি বা আপনি যে কপিলের কাছে টার্মিনেট হয়েছেন সেখানে সে অ্যাপ্রুভ করেনি, সেক্ষেত্রে আপনার ইকামা সাসপেন্ড হতে পারে। অথবা অ্যাপ্রুভ করেছে কিন্তু জাওয়াজাতের সার্ভারের সমস্যার কারণে হচ্ছে আপনার ইকামা সাসপেন্ড হতে পারে। কিন্তু অবশ্যই আপনাকে একটা প্রিন্ট আউট তুলে দেখতে হবে যে আপনার ইকামা আসলে কোন কাজের জন্য সাসপেন্ড হয়েছে।
সুতরাং আপনারা সৌদি আরব প্রবাসী ভাইরা সতর্ক থাকুন, অ্যালার্ট থাকুন। নিয়মিত আপডেট পেতে আমার চ্যানেল সহ আরো বিভিন্ন যারা সৌদিতে পরামর্শ দেয় তাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, তাহলে নিয়মিত আপডেট পাবেন এবং সতর্কতা অবলম্বন করে সৌদিতে নিরাপদে থাকতে পারবেন। আমরা চাই কোনো প্রবাসীর স্বপ্ন যেন এই দেশের মাটিতে শেষ হয়ে না যায়। যতদিন তারা ইচ্ছা করবে নিরাপদভাবে সৌদি আরবে থাকতে পারবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।